আমার তো মন খারাপ হয়, হয় বুকে ব্যথা, কার কাছে গিয়ে কব আমার কষ্টের কথা।
সত্যি বলতে কি জানেন, মিথ্যাবাদীদের কথায় রস বেশি থাকে আর সৎ লোকের জাস্ট রাগটা একটু বেশি থাকে। জামাইকে যদি শ্বশুর বাড়ির লোকজন কথা শোনায়, তাহলে ওই জামাইটা না শ্বশুর বাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। আর একজন বউকে যখন তার শ্বশুর বাড়ির লোকজন কথা শোনায়, সে কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে সবার জন্য রান্না করতে চলে যায়।
ভাই রে ভাই, কি বলবো, বিরিয়ানি রান্না করা আর কি বলবো, মাংস রান্না করা, এত এত ঝামেলা আর এত আয়োজন করতে হয়, বাটো, ঘষো, কাটো, মাজো, মেয়ে মানুষের রান্নাঘরের লাইফটা একদম নষ্ট। আমার সাথে কে কে একমত অবশ্য কমেন্ট করে বলবেন। দেখছেন কত বড় একটা পাতিল দিয়ে রান্না করছি, এক ডেক বিরিয়ানি রান্না করছি জানেন। তারপরেও বলবে ছেলে এত কম কেন রান্না করছো? মানে তার কথা হয়েছে একদিন রান্না করে সে 3 দিন ধরে গরম করে করে খাবে। মানে ওই যে মানুষে বলে না, কোরবানির গরুর মাংস যেমন একদিন রান্না করে 6 দিন খাওয়া যায়, এমনি ছেলেটাও আমার এমন করে। যাই হোক, আমি একজন হিন্দু মানুষ, তবে বলে ফেলেছি। যাই হোক, মাংস তো কোনো ব্যাপার না, সেটা হোক মুরগির মাংস কিংবা গরুর মাংস, খাসির মাংস, যেটাই হোক, মাংস তো মাংস, কি বলেন? তো যাই হোক, আজকে রান্নাটা করে ফেললাম। ছেলে বায়না ধরছে, কিছু তো করার নাই। এই যে দেখতেছেন বিরিয়ানি রান্না করছে, এটাই বলতেছি যে মেয়েদের অর্ধেক লাইফ নষ্ট হয়ে যায় কিচেনে থাকতে থাকতে। তারপরেও বলবে পুরুষ মানুষে, সারাদিন কি করো, কোনো কাজ কাম করো, খাও আর ঘুমাও, খাও আর ঘুমাও, আর মোবাইলে একটা পাইছো সেটা বসে বসে টিপা টিপি টিপা টিপি করো, আর কি করবা, তোমাদের কোনো কাজ আছে? আর ফেসবুকে ঢুকে খালি স্ট্যাটাস দিবা আর মানুষের ভিডিও দেখবা, লাইভ দেখবা, এটাই করবা। টাইম পাস করা ছাড়া তোমাদের কিছু আছে? আসলে না, এর বাইরে যে আমাদের অনেক অনেক কাজ আছে, এটা তো পুরুষ মানুষে বুঝেই না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, অনেক কথা বলে ফেলেছি। গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই। চলে আসুন খাই।
মুরগির সাথে আলু কেমন হবে? ওহ।